হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি গরুর হাড্ডি দিয়ে মুগ ডালের রেসিপি নিয়ে আসছি। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ দিব, তেজপাতা দিব এবং এক কাপ পরিমাণ মতো আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখানে আমি আলাদাভাবে পেঁয়াজ এবং কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি গরম মশলা বাটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব আমি। তো এখানে আমি এক চা চামচের মতো লবণ দিয়ে দিব এবং এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব, এক দুই চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখানে আমি হলুদের গুঁড়া ইউজ করব না। মশলাটাকে যত কষাবো ততই ভালো হবে। তো এখানে আমি গরুর হাড্ডিগুলো দিয়ে ভালো করে আবারও নেড়ে ছেড়ে নিব। তো এখানে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিব। তো পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও এটাকে নেড়ে ছেড়ে নিব। এটাকে বেশি বেশি করে নেড়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো গাইস, কষানো শেষ। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। এটা হতে থাকুক, অন্যদিকে আমি এক কাপ পরিমাণ মতো মুগ ডাল ভেজে নিব। ভালো করে ভেজে নিতে হবে, বাদামি কালার হয়ে আসছে। এবার আমি নামিয়ে ফেলবো। তো এখানে আমি মুগ ডালটাকে ভালো করে ধুয়ে গরুর হাড্ডির উপরে আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। এরপর পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে ছেড়ে নিব। তো গাইস, রেডি হয়ে গেল মজাদার গরুর হাড্ডি দিয়ে মুগ ডাল। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।